দুই হাজার পঁচিশ সালে এই সাত নামের মানুষের আয় উন্নতি কেউ আটকাতে পারবে না। জ্যোতিষশাস্ত্র মতে আমরা সকলেই গ্রহচক্রের দ্বারা পরিচালিত হয়ে থাকি, তাই হাজার চেষ্টা করলেও আমরা আমাদের নিয়তিকে পরিবর্তন করতে পারি না। আর এই গ্রহচক্রের দ্বারাই আমাদের জীবনে কখনো ভালো কিছু ও কখনো খারাপ কিছু হয়ে থাকে। অর্থাৎ যেরকম থাকবে আপনার গ্রহচক্র, সেরকম কাটবে আপনার জীবন। দুই হাজার পঁচিশ সালে এই সাত নামের মানুষের ভাগ্যে উন্নতির যুগ অবশ্যম্ভাবী। এই সাত নামের মানুষের অনেক কিছু পাওয়ার সম্ভাবনা রয়েছে, অনেক কিছু করার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে জীবনে অনেক উন্নতি লাভ করবেন এই সাত নামের মানুষরা। তাই এই সাতটি নামের মধ্যে আপনার নাম আছে কিনা সে সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এ নামের মানুষরা, এ নামের মানুষদের জন্য দুই হাজার পঁচিশ সালটি অত্যন্ত শুভ। তাই নতুন বছরে অধিক অর্থ উপার্জনের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আটকে থাকা কাজ থেকে মুক্তি পেতে পারেন। তবে নতুন বছরে এ নামের মানুষদের কাজের চাপ বাড়ার সম্ভাবনা রয়েছে। দুই হাজার পঁচিশ সালে বন্ধুদের সাহায্যে অনেক কঠিন কাজ হালকা হতে পারে। এমনকি দুই হাজার পঁচিশ সালে এ নামের মানুষদের লটারি লাগার সম্ভাবনা অনেক বেশি। যাদের এখনও বিয়ে হয়নি দুই হাজার পঁচিশ সালে তাদের বিবাহ যুগ অত্যন্ত শুভ। যে নামের মানুষরা, যে নামের মানুষদের দুই হাজার পঁচিশ সালে অর্থ ও ক্ষমতা বৃদ্ধি পাবে। এই বছর সময়মতো কাজ শেষ হবে আপনার। মন আধ্যাত্মিক দিকে থাকবে। যে নামের ব্যক্তিরা চাকরি ও কর্মক্ষেত্রে ভালো ফল পেতে পারেন। সম্পত্তি ও আর্থিক দিক থেকে লাভবান হতে পারেন দুই হাজার পঁচিশ সালে। পারিবারিক কোনো কাজের জন্য এই বছরটি শুভ বলা যায়। মনের মানুষের সঙ্গে সময় কাটাতে পারবেন আপনি। সমাজে সম্মান বাড়বে, ব্যবসায় খুব লাভ করতে পারবেন। এই সময় কঠোর পরিশ্রম করলে আপনার জীবনে সফলতা নিশ্চিত। দুই হাজার পঁচিশ সালে যে নামের মানুষরা যারা অবিবাহিত তাদের বিয়ের যুগ রয়েছে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে আপনার। কে নামের মানুষরা, কে নামের মানুষদের দুই হাজার পঁচিশ সালে বড় কোনো কাজে সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন বছরে ব্যবসায় সাফল্য আসবে। এই বছর আপনার আয় উন্নতি হবে। সব কাজে আগের চেয়ে বেশি আগ্রহ পাবেন। শারীরিক দিক থেকে আপনি সুস্থ এবং মনে আগের চেয়ে বেশি জোর পাবেন। জীবনে অনেক পরিবর্তন আসবে। নতুন বছরে এইসব পরিবর্তন আপনার জীবনে সাফল্যের পথকে প্রশস্ত করবে। জীবনসঙ্গীর কাছ থেকে সমর্থন পাবেন। দুই হাজার পঁচিশ সালে কে নামের মানুষদের ভাগ্যের দরজা খুলবে। এছাড়াও উচ্চ শিক্ষার জন্য বিদেশে যেতে পারেন আপনি।
পি নামের মানুষরা দীর্ঘ অপেক্ষার পর পি নামের মানুষদের জন্য সুসময় আসতে চলেছে। দুই হাজার পঁচিশ সালে পি নামের মানুষদের জন্য চমৎকার কিছু ঘটতে চলেছে। অনেক দিন ধরে পূরণ হয়নি এমন ইচ্ছা, আর্থিক উন্নতির চেষ্টা সব কিছুই এই বছর পূরণ হতে চলেছে। কর্মক্ষেত্রে আপনার উন্নতি হবে। কোনো মামলায় জড়িয়ে থাকলে তার অবসান হতে পারে এই বছর। দুই হাজার পঁচিশ সালে যে কোনো কাজেই পি নামের মানুষরা সফল হবেন। আপনার মনে সুখ আসবে এবং সকল ইচ্ছা পূর্ণ হবে। পি নামের মানুষদের দুই হাজার পঁচিশ সালে প্রেম ও বিয়ের যুগ অত্যন্ত শুভ। এম নামের মানুষরা দুই হাজার পঁচিশ সালে এম নামের মানুষদের আর্থিক দিক থেকে ভালো সময় আসতে চলেছে। নতুন বছরে ব্যবসার ক্ষেত্রে অনেক দিনের পাওনা টাকা আদায় হতে পারে। এই সময় ব্যবসায় অনেক লাভ করতে পারেন। তাছাড়া আপনার আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে, কারণ দুই হাজার পঁচিশ সালে এম নামের মানুষদের উপর বৃহস্পতির শুভ যোগ পড়েছে। তাই এই নতুন বছরে অধিক অর্থ উপার্জনের সম্ভাবনা রয়েছে। এমনকি লটারি থেকে প্রচুর অর্থপ্রাপ্তি ঘটতে পারে। নতুন বছরে প্রেমের ক্ষেত্রে কারো সাড়া পেতে পারেন। অন্যান্য যুগ শুভ। আর নামের মানুষরা দুই হাজার পঁচিশ সালে আর নামের মানুষদের সুখ শান্তি বৃদ্ধি হতে পারে। নতুন বছরে আপনি বাড়তি অর্থ উপার্জন করতে পারবেন। অফিসিয়াল কোনো কাজে আপনার আটকে থাকা কাজ সমাধান হয়ে যাবে। এছাড়াও রোগ মুক্তির ক্ষেত্রে এই বছরটা খুবই ভালো। কর্মক্ষেত্রে আশানুরূপ সাফল্য লাভের সম্ভাবনা রয়েছে। এছাড়াও দুই হাজার পঁচিশ সালে বিবাহ যুগ অত্যন্ত শুভ। এই বছর সমাজে আপনার মানসম্মান বাড়বে। যানবাহন, নতুন সম্পত্তি কিনতে পারবেন। এই বছর মনের মানুষের সঙ্গে দেখা হবে আপনার। এছাড়াও দাম্পত্য জীবনে সুখ লেগে থাকবে। এস নামের মানুষরা এস দিয়ে শুরু নামের মানুষদের জন্য দুই হাজার পঁচিশ সাল অত্যন্ত শুভ। এই সময় আপনার ভাগ্যের দ্বার খুলবে। কর্মজীবনে অনেক সুযোগ সুবিধা পাবেন। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এস নামের মানুষদের দুই হাজার পঁচিশ সালে কনফিডেন্স বাড়বে। অর্থ উপার্জনের ক্ষেত্রে বছরটি খুবই ভালো। যারা অবিবাহিত তাদের বিবাহের যুগ রয়েছে দুই হাজার পঁচিশ সালে। আপনার অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ হবে এই বছর। আপনি আপনার ব্যবসার ক্ষেত্রে উন্নতি লাভ করতে পারবেন। আপনি যদি কোনো বাড়ি বা জমি কেনার স্বপ্ন দেখে থাকেন তাহলে সেটাও পূর্ণ হবে। কর্মক্ষেত্র থেকে পারিবারিক জীবন সব ক্ষেত্রে আপনার উন্নতির যুগ রয়েছে।
তো এই ছিল সাত নামের মানুষ যাদের দুই হাজার পঁচিশ সালে কপাল খুলতে চলেছে। এই সাতটি নামের মধ্যে আপনার নামের প্রথম অক্ষর থাকলে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি সকলের সাথে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন।